আজকেই এই ঘরের শেষ দিন, হয়তো আর কোনো দিন এখানে আসা হবে না। তো আজকে সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি, কোন ট্রেনে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমার পরিচয়টা দিয়ে দিই। আমি কেয়া, আর কেয়ার লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করি তোমরা খুব ভালো আছো। আর আমার এই তো চলে যাচ্ছে কোনো রকমে, মনটা আজকে খুবই খারাপ, কারণ আজকে সব কিছু ছেড়ে এখান থেকে চলে যেতে হবে। তো এখন বাজে সকাল 5টা। আজকে অনেক সকাল সকালই উঠে পড়েছি, কারণ সব কিছু বার করতে হবে। কিছু জিনিস এখানে থেকে যাবে, মানে বর যেখানে থাকে সেখানে কিছু জিনিস রেখে দেবো, তো সেগুলো প্রথমে রেখে আসতে হবে। তারপরে যেগুলো আমরা নিয়ে যাব সেগুলো তো আমাদের সাথেই যাবে। তো তার আগে এইগুলো বর রেখে আসবে। তো সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে খাবার তো আমাদের এখানে করবো না, বাইরে থেকেই নিয়ে আসবে, আর মামামেরটা করবো শুধু। তাই সকাল সকাল মামামের খাবারটা আগে করে নিচ্ছি। আর গ্যাসটা নিয়েও চলে যাবে, এই যে কুলারটাও রেখে দেবে, তো ও যেখানে থাকে সেখানেই রেখে দেবে। তো এই জিনিসগুলো আগে বার করে রেখে দিচ্ছে, গাড়ি আসবে তারপরে ও চলে যাবে, এগুলো রেখে তারপরে আসবে, রেডি হবে, তারপরে আমরা বেরিয়ে পড়বো। এই কদিন ধরে বরের উপর দিয়ে ভীষণ চাপ যাচ্ছে, মানে ডিউটির চাপ, তার উপর আবার এইসব কাজ করতে হচ্ছে, সব কিছু খালি করতে হচ্ছে, পরিষ্কার করা, তারপরে কি বলবো বন্ধুরা, ভীষণ কষ্ট হচ্ছে। আমি তো ঘরের মধ্যে আছি, আমার অতটা কষ্ট হচ্ছে না, কিন্তু ও এই যা গরম পড়েছে বাইরে রোদের মধ্যে এত কষ্ট হচ্ছে বুঝতেই পারছি আমি। তো এইদিকে দেখো মোটামুটি সব প্যাকিং কিন্তু হয়ে গেছে আমাদের, শুধু একটা দুটো জিনিস পড়ে আছে, এগুলো সব রেখে দিয়ে আসবে। তো সকালবেলায় মালিক এসেছিলো, রুমটা একবার দেখে গেল, তো বললো ঠিকঠাকই আছে সব কিছু। তো এরপর দেখো আমরা এবার রেডি হওয়ার পালা। মামামকে খাইয়ে দিয়েছি, আমরাও খেয়ে নিয়েছি। বর আমাদের জন্য বাইরে থেকে খাবার নিয়ে এসেছিলো, আর মামামের দুপুরের খাবারটাও কিন্তু নিয়ে এসেছিলো। তো আমরা খেয়ে দিয়ে নিয়েছি, এবার রেডি হচ্ছি। ভাবতেই কেমন লাগছে, আর 5-10 মিনিটের মতো এই রুমের মধ্যে আছি আমরা, ভীষণ খারাপ লাগছে। আর কোনোদিন হয়তো আসতেও পারবো না এখানে। তো একটু টাইমেই মানে আগেই যাব, কারণ ট্রেনের ব্যাপার তো। আর কি বলতো, আমাদের অনেকগুলো লাগেজ আছে, ওই জন্য আগে থেকেই বেরিয়ে যাব, না হলে ওইগুলোকে নিয়ে অসুবিধা হবে। আবার দিল্লিতে প্রচুর মানে জ্যাম হয়, মাঝে মাঝে এতটাই জ্যাম হয়ে যায়, মানে কি বলবো, আধ ঘন্টা এক ঘন্টা টাইম ওখানেই লেগে যায়। ওই জন্য ট্রেনের ব্যাপার, তাই আগে আগেই বেরিয়ে যাবো আমরা। আর আমার তো এটাই মনে হয় যে আগে গিয়ে ওখানে বসে থাকবো তাও ঠিক আছে, কারণ একটা দুটো লাগেজ নয়, কতগুলো ব্যাগ দেখো বন্ধুরা তোমরা, মোটামুটি 7-8টা ব্যাগ আছে। তো এগুলোকে নিয়ে যেতে হবে তো একটা একটা করে। তো আমি তো একটাও মানে এত ভারী ব্যাগগুলো তো আমার পক্ষে তো সম্ভব নয় এগুলোকে তোলার, তো সবই বরই করবে। তো বর আর কুলি নেবে অবশ্যই, কুলি ছাড়া তো সম্ভব হবে না। তো পাশের রুমেই একজন ছিল, মানে ওরই মানে ওর সাথেই কাজ করে, তো ওকে ডাকলো, তো ব্যাগগুলো একটু হেল্প করে দিল, নামিয়ে দিল। তো দিল্লিতে এই আমার শেষ, হয়তো আর আসা হবে না কোনো দিন। তো এই অলি গলি সব রাস্তা ঘর সব কিছুই মিস করব।
তো চাবি টাবি দিয়ে আমরা চলে এলাম। এবার গাড়িতে চেপেও পড়েছি। দেখো দিল্লি স্টেশন চলেও এসেছি। এবার ট্রেনের জন্য অপেক্ষা করব, 1 ঘন্টা এখনও আমাদের হাতে টাইম আছে, তো আমরা বসে থাকবো একটু, তারপর ট্রেন আসবে, তারপর চাপবো। আর কুলি ভাড়া এত, বাপরে কি বলবো, 1500 1700 এরকম করে বলছে এক একজন। মানে আমরা বলছি আমাদের ব্যাগে অত টাকারও হয়তো জিনিস নেই, তোমরা যা যা বলছো। তো ওই কমিয়ে কমিয়ে কিছু কম করে আবার নিয়ে আসা হলো, কারণ একার পক্ষে তো সম্ভব নয়। তো দেখো তা করতে আমাদের ট্রেন চলে এসেছে। তো এটা হলো রাজধানী এক্সপ্রেস। তো এটাতেই আমরা যাওয়া আসা করি, কারণ এটাতে ধরো এই যে 4:30টার সময় চেপে পড়লাম, আবার সকাল 7টার সময় আমরা দুর্গাপুরে নেমে পড়বো। তো ট্রেন জার্নিটা অতটাও কষ্ট হয় না, মানে মামামকে নিয়ে রাত্রেবেলায় ধরো ঘুমিয়ে পড়ে, তো ওই জন্য অতটা কষ্ট ও বুঝতে পারে না, নাহলে ও যে বিরক্ত করবে বাপরে। এই যে উঠেই বদমাশি শুরু করে দিয়েছে আর সবাইকে পাগল করে দিচ্ছে আশেপাশে যারা বসে আছে। তারপর ওঠার পর তো ব্যাগ রাখার জন্য প্রবলেম হচ্ছিলো, কারণ অনেকগুলো তো লাগেজ ছিল না আমাদের, ওই জন্য। তো যারা ওখানেই থাকে তাদেরকে বলা হয়েছিল, তো ওদেরকে কিছু টাকা দেওয়া হয়েছিল, তো ওরাই রেখে দিয়েছিল। আর এখন বলে নয়, আমরা যখনই যাওয়া আসা করি তখন আমাদের ব্যাগ প্রচুর হয়, কি বলবো। তো তখনই ভাবি, আগে ওটাই চিন্তা থাকে যে ব্যাগগুলো ঠিকঠাক রাখা যাবে তো। তারপর ট্রেনে ওঠার একটু পরই আমাদেরকে বিকালের খাবারটা দিয়ে গেল। তো ওখানে ছিল একটা কচুরি, তারপর স্যান্ডউইচ, আরও অনেক কিছুই ছিল। তো ওগুলো খাওয়ার পর এই যে একটু সন্ধ্যের দিকে এটা খেয়ে নিলাম স্যুপটা। তো তারপরে দেখো রাত্রে খাবারও কিন্তু চলে এসেছে। এখানে মোটামুটি খাবারগুলো বেশ ভালোই করে, খুব একটা খারাপ করে না। তো রুটি, ভাত, একটা সবজি, চিকেন আর দই আর ডাল, আর লাস্টে ছিল আইসক্রিম। তো এগুলো খাওয়া দাওয়া হয়ে গেল। আর মাম্মামকে একটু হরলিক্স খাইয়ে দিলাম, কারণ কি করব ট্রেনে আর ওতে খেতে পারছে না, ওকে একটু খাইয়ে দিলাম। তো বলছে আমার ঝাল লাগছে, তো খেতে পারলো না, ওই জন্য ওকে একটু হরলিক্স খাইয়ে দিলাম। তো গরম জল তো নিয়ে এসেছিলাম। আর একটু পরেই দেখছি খুব বৃষ্টি পড়ছে এদিকে, তো বেশ ভালোই লাগছিল ট্রেন জার্নিটা, কিন্তু মনটা একটু খারাপ ছিল কারণ সব কিছু ছেড়ে চলে এলাম। যাই হোক, এবার রাত্রে খাওয়া দাওয়ার পর আমরা উপরে উঠে পড়েছি। আমাদের এইদিকে সাইড আপার লোয়ার দুটোই ছিল, তো বেশ ভালোই ছিল সিট দুটো। আমার তো খুব ভালো লাগে এই সিটগুলোই, কারণ কোনো ঝামেলা নেই, কিছু নেই, বেশ যখন খুশি শো, ওঠো, বসো, যাই করো। তো যাই হোক, তো এবার সকাল হয়ে গেছে এখন। তো সকালে দেখো তাড়াতাড়ি বরমশাই উঠিয়ে দিল, বললো তাড়াতাড়ি ওঠো, এবার চলে এসেছি আমরা। তো এখন বাজে 7টার মতো। তো এদিকে আমাদের কিন্তু খাবারটা দিয়ে গেছে, কারণ আমরা আগেই নেমে পড়বো দুর্গাপুরে, ওই জন্য সকাল সকাল আমাদেরকে দিয়ে দিয়েছে ওরা খাবারটা। তো এখন আমরা দুর্গাপুরে নেমেও পড়েছি। তো এবার গাড়ির জন্য ওয়েট করছি, আমাদের গাড়িটা আসবে, তো ওই জন্য এই ছাওয়াতেই দাঁড়িয়ে আছি। আর ট্রেনটা একদম রাইট টাইমেই চলছিল, কোনো লেট করেনি, ওই জন্য আমরা সকাল সকালই চলে এসেছি। তো এখন 7:30টার মতো বাজছে।
তো আমাদের গাড়ি চলে এসেছে, এবার চলে যাচ্ছি আমরা বাড়ি। তো এখান থেকে আমাদের বাড়ি মোটামুটি 2.5-3 ঘন্টার মতো লাগবে। আর চপ মুড়ি খেতে ইচ্ছে করলো, বরকে বললাম চপ মুড়ি নিয়ে এসো, তো নিয়ে এলো। তারপর একটু পাড়া খেলাম, পুরোটা খেতে পারলাম না। আর এই যে মামাম গাড়ি চলতে না চলতে মামাম ঘুমিয়ে পড়েছে। আর ঘুম থেকে উঠেই মামামকে কিন্তু সকালবেলাতে খাইয়ে দিয়েছিলাম, কারণ বাড়ি যেতে যেতে অনেকটাই দেরি হবে আমাদের, ওই 11:30টার মতো বেজে যাবে। তো অতক্ষণ না খেয়ে থাকবে, ওই জন্য ট্রেনেই ওকে খাইয়ে দিয়েছিলাম। তো দেখো এটা ইলামবাজার, তো ইলামবাজার আমরা পৌঁছে গেছি। তো এবার বাড়ির মানে চেনা রাস্তাগুলো চলে আসছি, তখন খুব আনন্দ হচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যে বাড়ি পৌঁছে যাব। আর এই যে বরমশাই গাড়ি চালাচ্ছে। তো এই দেখো বোলপুরে এসেছি, আমাদের শহরে এটা, তো বোলপুর। তো এখানে এসে আখের রস, কখন থেকে মাম্মাম বলছে আখের রস খাবো। তো এদিকে অতটা আখের রস পাওয়া যায় না, খুব কম, একটা দুটো আছে হয়তো মানে খুঁজলে। তো আখের রস খেয়ে নেবো এখানে। তো আখের রস এখানে একটুকু ভালো নয়, আমরা ওখানে খেতাম দারুণ ওখানে করতো, তো এখানে একদম জল জল খেতে। তো আখের রস খেয়ে মনটা ভরলো না। তো এইদিকে আম পানা শরবত খেতে চলে এলাম। তো এই শরবতটা বেশ ভালোই করেছিল, কিন্তু এই যে একটা পুরো গ্লাস মানে পেট ভর্তি হয়ে গেছিলো, মানে বড় বড় গ্লাস ছিল তো, মানে আর খেতে পারছিলাম না। তো এগুলোই খেয়ে নিলাম, তারপরে আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো দেখো চলে এসেছি আমাদের গ্রাম, ঢুকে পড়লাম এবার। আর মনের মধ্যে এতটাই আনন্দ হচ্ছে কি বলবো, নিজের গ্রাম যতই হোক। তো দেখো এখানেই মানে গ্রাম ঢুকিয়ে মা কালী, তো মা কালীকে দর্শন করে নাও তোমরা। আর এই যে প্যান্ডেল করেছে, তো এটা হলো আমাদের গ্রামে অহরাত্রি হবে, হরিনাম যেটাকে বলে। তো আজ থেকেই শুরু এটা। তো এখানে একটা দুটো মেলাও বসবে। তো এই যে কালীতলা পেরিয়ে চলে গেলাম। তো আগে আমার মাদের সাথে দেখা করব, ওরা দরজাতেই দাঁড়িয়ে আছে। তো দেখো সবাই মিলে দাঁড়িয়ে আছে এখানে। তো এটা হলো আমাদের বাড়ি। তো এই যে দিদি, দিদির মেয়ে, ঠাকুমা সবাই দাঁড়িয়ে আছে। তো ওদের সাথে দেখা করে চলে এলাম শ্বশুর বাড়ি। তো এটা আমার শ্বশুর বাড়ি, সবাই দাঁড়িয়ে আছে। দেখো এটা ঠাম্মি। তো অনেক খিদে পেয়েছে, বাড়ি এসে স্নান টান করে খেয়ে নিয়ে এবার। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।